হাই গাইস, আজ তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করা। এটা খুবই একটা সিম্পল খাবার, কিন্তু এভাবে তোমরা একটু ট্রাই করতে পারো, অনেক ভালো লাগে। এই যে এই জন্য নিয়ে নিলাম দুই পিস ইলিশ মাছের মাথা আর পুঁই শাক। পুঁই শাকটাকে ভালো করে ধুয়ে নিলাম, যেহেতু শাক পাতা এটা ভালো করে ধুয়ে নিতে হবে, অনেক ময় মানে ধুলাবালি থাকে। আর এই যে এখানে সবজি নিলাম একটু পেঁপে, আলু আর কুমড়ো, এটা দিয়ে পুঁই শাকটা রান্না করব। চলে আসলাম কিচেনে রান্না করার জন্য। প্রথমে আগে মাথাটা ভেজে নেব, তাই কড়াইটা দিয়ে দিলাম। ইলিশ মাছের মাথাটা আগে একটু ভেজে রাখবো। এই যে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়ে রান্না করে নিচ্ছি। এটা সাদা তেল দিয়ে রান্না করলে ভালো লাগবে। আর এই যে এখন মাথাটা একটু ভালো করে ভেজে নেব, এপিট ওপিট করে একটু, মানে খুব অত ই মচমচে করে না ভাজলেও হবে, যেহেতু ইলিশ মাছ তো। এখন মাথা দুটো একটু আলাদা করে রেখে দিলাম, কারণ মাছটা রান্নাটা খুবই ভালো লাগে, কিন্তু এই যে কাঁটাটার জন্য খেতে একটু সমস্যা হয়। আর এখন ওই তেলে দিয়ে দিলাম একটু কালি জিরা ফোড়ন, আর এই যে সবজিটা, সবজিটা আগে একটু কষিয়ে নেব, একটু সিদ্ধ করে নেব। একটু লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম, কারণ পুঁই শাক পাতা তো নরম, আর এটা সবজিটা তো একটু শক্ত থাকে, যেহেতু আলুটা আর পেঁপেটা, হ্যাঁ কুমড়োটা নরমই থাকে। তারপরে একটু এটা ভালো করে মানে সিদ্ধ না হলে শাকটা সুন্দর হবে না, ওটা একটু নরম হবে, সফট হবে, এই কারণে এই যে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। এরপরে মশলা দেবো, একেবারে সামান্য মশলা। আর এই যে মরিচ দিয়ে দিলাম তিনটা, এটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নেবে, যেহেতু আমরা ঝালটা একটু কম খেয়ে থাকি। আর এখন দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়ো আর সামান্য একটু জিরে বাটা, একেবারে কম মশলায় রান্নাটা। তবে তোমরা একটু ট্রাই করবা, খেতে ভালোই লাগে। সমস্যা একটাই শুধু মাথাটা, মানে ইলিশ মাছের কাঁটা বেশি তো, কাঁটাটা একটু বাছতে হয়। আর এখন একটু শাকটা দিয়ে দিলাম, অনেকটাই শাক কড়াইতে ধরতেছে না, ঢেকে দেবো, মানে ঢেকে দিলেই এটা কমে যাবে, যেহেতু শাক পাতাতে এই যে কিছুটা সময় ঢেকে দিয়েছি, এই যে শাকটা অনেকটা কমে গেছে। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মানে পুঁই শাকটা তো হতে সময় লাগে না, এই যে ডাঁটাগুলো একটু হতে সময় লাগে, তাই একটু বারবার একটু ঢেকে দিতে হবে। তবে চুলার জালটা একটু মিডিয়ামের চেয়েও কম রেখেছি। আর এখন দিয়ে দিলাম ইলিশ মাছের মাথাটা আর ওই বাটিটা ধুয়ে সামান্য একটু জল, কারণ শাক পাতা রান্না করার সময় বেশি ঢেকে দিলে কালারটা নষ্ট হয়ে যায়, সবুজ কালারটা থাকে না। এই যে এখন আবার একটু ঢেকে দিলাম, ঢাকনাটা তুলে নিলাম, দেখলাম অনেকটাই হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। আর সামান্য একটু চিনি দিলাম, যেহেতু শাক পাতা তো একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, একটা খাড় খাড় ভাব থাকে। এখন আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
এই যে আমার হয়েই গেল। তবে এখন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, কারণ প্রথম যেই সবুজ কালারটা থাকে সেটা কিন্তু আর থাকে না। হয়ে গেল আমার রান্না, একেবারে খুবই একটা সামান্য রান্না, কিন্তু খেতে অসাধারণ লাগে। এই যে শাকটা কত সুন্দর হয়েছে না, একেবারে মাখা মাখা করেছি। এখন আমি খেয়ে নেব। খেয়ে তোমাদের একটু বলছি যে অনেক টেস্ট হয়েছে, তোমরাও এইভাবে একটু ট্রাই করে দেখতে পারো। আর আমার এই রান্নাটা আজকে কেমন হয়েছে সবাই একটু কমেন্টস করে জানাবে। বাই।